তুমি জিন্দা থাকতে এক মুঠো ভাত, তুমি জিন্দা থাকতে এক মুঠো ভাত দাওনি বাবা মার মুখে, মরলে খাওয়াও, তুমি মরলে খাওয়াও পাড়ার লোক ডেকে, ভোলা মন মরলে খাওয়াও পাড়ার লোক ডেকে। তুমি জিন্দা থাকতে এক মুঠো ভাত, তুমি জিন্দা থাকতে এক মুঠো ভাত দাওনি বাবা মার মুখে, মরলে খাওয়াও, তুমি মরলে খাওয়াও পাড়ার লোক ডেকে, ভোলা মন মরলে খাওয়াও পাড়ার লোক ডেকে। মাসে মাসে অনেক টাকা ব্যাংকে রাখো জামা, বাড়ি বাড়ি ভিক্ষা করে তোমার বাবা মা, ভোলা মন তোমার বাবা মা। মাসে মাসে অনেক টাকা ব্যাংকে রাখো জামা, বাড়ি বাড়ি ভিক্ষা করে তোমার বাবা মা, ভোলা মন তোমার বাবা মা। তোমার বইয়ের হাতে সোনার বালা, ও তোমার বইয়ের হাতে সোনার বালা, তোমার বইয়ের হাতে সোনার বালা রেখেছ কত সুখে, মরলে খাওয়াও, তুমি মরলে খাওয়াও পাড়ার লোক ডেকে, ভোলা মন মরলে খাওয়াও পাড়ার লোক ডেকে। তুমি জিন্দা থাকতে এক মুঠো ভাত, তুমি জিন্দা থাকতে এক মুঠো ভাত দাওনি বাবা মার মুখে, মরলে খাওয়াও, তুমি মরলে খাওয়াও পাড়ার লোক ডেকে, ভোলা মন মরলে খাওয়াও পাড়ার লোক ডেকে, ভোলা মন মরলে খাওয়াও পাড়ার লোক ডেকে, ভোলা মন মরলে খাওয়াও পাড়ার লোক ডেকে। আসসালামু।